চলুন, আজকের ভিডিওটা আমি এখান থেকে নিয়ে শুরু করছি। কি বলো তো, সকাল অন্যদিন ঘুম থেকে উঠেই হচ্ছে আগে চা হয়, তাই জন্য দুধ গরমটাও হয়ে যায়। কিন্তু হচ্ছে আজকে চা হয়নি, এখন জল গরমও হয়নি, দুধটা ফেটে যাবে। তাহলে চলো আগে দুধটা গরম করে নিই। চলুন, সকালের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি, করতে পারিনি, তার কারণে একটু ব্যস্ত ছিলাম। এখন এসেছি ছাদে। দেখুন বিকেলের ওয়েদারটা সত্যি যেমন বাতাস, দেখুন যেমন বাতাস তেমন সুন্দর। আর তার চেয়ে বড় কথা, দেখুন আমি এই গাছটা দেখিয়েছিলাম আপনাদেরকে, গাছটা কিছু দেখতে পাচ্ছেন কি? দুটো লাউ হয়েছে। সত্যি এর চেয়ে মানে কি বলবো, এই লাউ দুটো হচ্ছে দুদিন পরে খাওয়ার মতো হয়ে যাবে। আবার হচ্ছে ছোট ছোট কত কুঁড়ি হয়েছে। চলুন, এখন প্রায় হচ্ছে বাজে 7:20। এখন খাচ্ছি চা। চাটা খাবো অনেকক্ষণ ধরেই, সকালে আর চা খাওয়া হয়নি। তাছাড়া বিকেলে আজকে একটু ঘুমিয়েছিলাম, তারপর থেকে এতটাই আমার মাথা যন্ত্রণা হচ্ছে, মানে মাথা আমি আর রাখতে পারছি না। ওষুধ খেয়েছি তাতেও কমছে না। শুয়েছিলাম, আমি বলি না উঠে একটু চা খাই। অনেক সময় কী হয় বলুন তো, চা একটু খেলে না মাথাটা একটু ছাড়ে, তাই একটু চা বসিয়েছি। আর এটা তো বিকেলে দুধ নিয়ে এসেছি, এটা আজকের দুধ, এটা পরে গরম করব। আজকে রাত্রে কোনো রান্না, আজকে রাত্রে কোনো, এটা আওয়াজ হচ্ছে দেখুন, এই যে বাতাস দিচ্ছে ওই টিনটার আওয়াজ হচ্ছে। আজকে রাত্রে কোনো রান্না হবে না এখন, এতটাই গরম। জলঢালা ভাতের চাল নিয়েছি, তো এখন একটু আলু ভাজলে মাছ ভাজবো, মাছ আছে মাছ বলবো, তাহলে সেটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তাহলে চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, লাইক না করো অন্তত শেয়ারটা করে দিও। চলো আজকের মতো টাটা।